আজ বাসা ভর্তি অতিথি। মাউসাদের খুব কাছের আত্মীয়রাও টুইঙ্কেল হাউসে চলে এসেছে। চারটার পর অনুষ্ঠান শুরু হবে। অরুণিকার খুব ইচ্ছে ছিল এই অনুষ্ঠানে গানের আয়োজন করবে। কেউ পারুক বা না পারুক সবাইকেই গান গাইতে হবে, আর গান গাইতে না পারলে তাকে ডেয়ার দেওয়া হবে। আর ডেয়ার দেওয়ার দায়িত্ব একমাত্র অরুণিকার কাছেই থাকবে। সে অনেকদিন ধরে ইমনের কাছ থেকে তার এই আয়োজনের সম্মতি খুঁজছিল, কারণ যার এঙ্গেজমেন্ট সে যদি রাজি হয় তাহলে সবাই অংশগ্রহণ করতে বাধ্য। তবে অরুণিকার মূল উদ্দেশ্য ইমানের কণ্ঠে গান শোনা, আর যদি সে গান গাইতে না চায় তাহলে তার প্রিয় মানুষের নাম জেনে নিতে পারবে। দুটোই অরুণিকার অনুকূলে আছে। কিছুক্ষণ পর আবার বেল বেজে উঠল। অরুণিকা শব্দ শুনে ইভানের দিকে তাকিয়ে বলল, সানায়া আপি এসেছে হয়তো। ইভান বুকে হাত গুজে অন্যদিকে মুখ ঘোরালো। অরুণিকা দরজা খুলেই দেখল সানায়া দাঁড়িয়ে আছে, আর তার পাশে রাহি। দুজনেই অরুণিকাকে জড়িয়ে ধরল। সানায়া অরুণিকার হাত ধরে বলল, তুমি চেয়েছ তাই আমরা এসেছি। তারা ঘরে ঢুকতেই সানায়ার সাথে ইভানের চোখাচোখি হলো। ইভান সানায়াকে দেখেই মুগ্ধ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। সানায়া আর রাহি দুজনেই আকাশি রঙের সিল্কের শাড়ি পরে এসেছে। তবে সবচেয়ে বেশি সানায়া ইভানকে মুগ্ধ করেছে। এই মেয়ের মধ্যে নিশ্চিত কোনো মুগ্ধতা আছে, নয়তো মনে এত ঘৃণা থাকার পরও এই মেয়েটা তাকে বরাবরই আকর্ষণ করতে পারে। সানায়া জুতোয় টকটক শব্দ তুলে ইভানের সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় ইভানের দিকে বাঁকা চোখে তাকালো। ইভান সৌজন্যমূলক হাসি দিয়ে বলল, আজকে তোমার সাথে কি বদমাশ লোকগুলো আসেনি? সানায়া ইভানের কথা শুনে থেমে গেল। পিছু ফিরে বলল, না, ওদের বলে দিয়েছি যেখানে যাচ্ছি সেখানে আরেকটা বদমাশ লোক আছে, সেই লোকটা থাকতে ওদের বদমাশি করার প্রয়োজন নেই। ইভান রাগী দৃষ্টিতে সানায়ার দিকে তাকালো। নেহাতি তিন বছর আগে সানায়া অরুণিকাকে একটা দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়েছিল, তাই ইভান চুপ করে আছে, নয়তো শত্রুর মেয়েকে নিজের চোখের সামনে সে একদমই সহ্য করতে পারছে না। যদিও সানায়ার সাথে ইভানের আকস্মিকভাবে অনেকবার দেখা হয়েছিল, তবে বাংলাদেশ আসার পর তারা যেই জায়গায় বাসা ভাড়া নিয়েছিল ভাগ্যক্রমে সে এলাকায় রাহিদেরও বাসা ছিল। সেই সূত্রে সানায়ার সাথে ইভানের অনেকবার দেখা হয়েছিল, আর প্রতিবারই সানায়ার উল্টোপাল্টা আচরণে ইভানের তার প্রতি রাগ বাড়তেই লাগলো। এদিকে ছজনই তখন অরুণিকাকে পাশের একটা স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিল, যে স্কুলে রাহি পার্ট টাইম শিক্ষকতা করত। আর অল্প সময়ের মধ্যে অরুণিকার কলকাতার স্বরে কথা বলা আর তার মায়াবী চেহারার জন্য রাহির তাকে খুব পছন্দ হয়ে যায়। এরপর থেকে রাহি অরুণিকার সাথে দেখা করার জন্য মাঝে মাঝে তার বাসায় আসতো। একই এলাকায় থাকতো বিধায় তাদের মধ্যে খুব ভাব জমে যায়।
বিশেষত উপমার সাথে তার খুব ভাব জমেছিল। দুজনেই বিকেলে কথাবার্তা বলে সময় কাটাতো। আর সানায়াও মাঝে মাঝে রাহির সাথে দেখা করার জন্য তাদের বাসায় আসতো। তখনই প্রথমবারের মতো উপমার সাথে সানায়ার দেখা হয়েছিল। ছজন তখন সানায়াকে রাহির বান্ধবী হিসেবেই চিনত। কিন্তু একদিন দুপুরে স্কুল থেকে ফেরার পথে অরুণিকার সাথে একটা দুর্ঘটনা ঘটল। তার স্কুল থেকে ফেরার পথে একটা নির্মাণাধীন ভবন সামনে পড়ে। সে ভবনটির কাঠামো খুব দুর্বল হয়ে পড়েছিল। বাইরের সাইনবোর্ডে লেখা ছিল এই রাস্তা দিয়ে চলাচল নিষেধ। কিন্তু অরুণিকা এসব খেয়াল করেনি। সে নিজের মনেই সেদিক দিয়ে হেঁটে যাচ্ছিল। তখনই উপর থেকে একটা পিলার ভেঙে পড়ার মুহূর্তেই সানায়া তাকে টেনে সরিয়ে দিয়েছিল। যদিও অরুণিকা ভবনটির ঠিক নিচ দিয়ে হাঁটছিল না, তাই পিলারটিও তার থেকে অনেক দূরেই পড়েছিল। কিন্তু অরুণিকার ভাষ্যমতে সানায়া না থাকলে সে পিলারের নিচেই পড়ত, আর সেটাই সে ছজনকে ভালোভাবে মুখস্থ করে দিয়েছিল, যার ফলশ্রুতিতে সানায়ার সাথে অরুণিকা আর উপমার আলাদা ভাব জমে যায়। শুরুর দিকে ইভান ছাড়া বাকি পাঁচজনের সাথেই সানায়ার খুব কথাবার্তা হতো। তুর্য তো এক প্রকার সানায়ার সাথে বন্ধুত্ব করে ফেলেছিল। সানায়াও তুর্যের গান শোনার জন্য তার আশেপাশে ঘুরঘুর করত। এসব দেখে উপমার অনেক খারাপ লাগতো, তবুও সে চুপ করে থাকতো। বরং সানায়া আর তুর্যকে আরও বেশি কথা বলার সুযোগ করে দিয়ে নিজের রান্নাঘরে বসে চোখের জল ফেলত। কিন্তু একদিন তারা হঠাৎ সানায়ার পরিচয় পেয়ে যায়। তারা জানতে পারল সানায়া শাহিদ মির্জার ছোট মেয়ে আর রাহি সাহিল মির্জার ভাগদত্তা। তবে আরাফ রাহিকে আগেও একবার সাহিল মির্জার সাথে দেখেছিল, কিন্তু সে এটা কারো কাছে প্রকাশ করেনি। এরপর থেকে ছজনই সানায়ার সাথে কথাবার্তা বলা কমিয়ে দেয়। অন্যদিকে অরুণিকা আর উপমাকে বলে দিয়েছিল তাদের সাথে কম কথা বলার জন্য, কিন্তু অরুণিকা ছজনকে পাল্টা প্রশ্ন করে চুপ করিয়ে দিয়েছিল। কেন সে সানায়া আপি আর রাহি মিসের সাথে কথা বলতে পারবে না? অরুণিকার এই প্রশ্নের কোনো উত্তর ছজনের কাছে ছিল না। তবে রাহির সাথে ছজনের তেমন একটা কথা হতো না, তাই সে সব গায়ে মাখেনি। কিন্তু সানায়ার মনে প্রশ্নের দানা বাড়তেই থাকে। সে নিজেকে প্রশ্ন করতে থাকে, কেন তারা আমার কাছ থেকে এত দূরে দূরে থাকে? কেন আমার সাথে আর আগের মতো কথা বলতে আসে না? তুর্যও আর গান শোনায় না, অজুহাত দিয়ে সরে যায়। তারা কি জেনে গেছে আমি খুনির মেয়ে? বাবা কি তাহলে সত্যি খুনি? নিজের বাবাকে নিয়ে এমন বিতর্ক সে ছোটবেলা থেকেই শুনে এসেছে। তাই কেউ তার কাছ থেকে দূরত্ব রাখতে চাইলে তার মনে হয় বাবার কারণে তার সাথে এমন হচ্ছে। এদিকে রাহি শাড়ির কুচির দিকে তাকাতে তাকাতেই সামনের দিকে হাঁটছিল। তখনই আরাফ বলে উঠল, সামনে তাকিয়ে হাঁটুন। রাহি চোখ তুলে আরাফকে দেখে চমকে উঠল। অল্পের জন্য আরাফের মুখোমুখি হয়নি। সে কয়েক পা পিছিয়ে যেতে আরাফ বলল, ডাইনিংয়ে বসুন, নাস্তা করে নিন। রাহি মুচকি হেসে মাথা নাড়ল। আরাফ আবার নিজের কাজে মনোযোগ দিল, আর রাহি পিছু ফিরে আরাফের দিকে তাকালো আর আনমনে হাসল। আরাফকে দেখলে তার খুব শান্তি লাগে। মানুষটা কত শান্ত, মানুষের কত সাহায্য করে।
কি সুন্দর করে এই সংসারটা গুছিয়ে নিয়েছে। অরুণিকার কাছ থেকেই শুনেছে আরাফ অনেক দায়িত্ববান ছেলে। মাঝে মাঝে সে নিজ থেকে আরাফ সম্পর্কে জানতে চায়, এতে তার একদমই বিরক্ত লাগে না, বরং সে আরাফ সম্পর্কে একই কথা বহুবার শুনেছে, তবুও তার স্বাদ মেটেনি। তার মধ্যে আরাফকে নিয়ে একটা ঘোর তৈরি হয়ে গেছে, যা রাহি নিজেই বুঝতে পারছে না। আর এই ঘোর তাকে ভিন্ন জগতে নিয়ে গেছে, যেখানে তার বর্তমানের কোনো অস্তিত্বই নেই, শুধু আছে সে আর তার আরাফকে নিয়ে বিশাল পরিসরের ভাবনা। রাহি টুকটাক লেখালেখি করে, আর ইদানিং তার লেখাগুলো আরাফকে ঘিরে শুরু হয়। এদিকে আবার বেল বেজে উঠল। ইভান আর তাহমিদ একে অপরের দিকে তাকালো। সব অতিথি চলে এসেছে, এখন শুধু একজনের আগমন বাকি, হয়তো সেই এসেছে। তাদের দুজনের সাথে আহনাফ আর ইমনও এগিয়ে গেল দরজার কাছে। দরজা খুলতে দেখল কাঙ্ক্ষিত সেই মানুষটি। লোকটি ঘরে ঢুকেই ইমনের হাত ধরে তার সাথে উষ্ণ আলিঙ্গন করলেন। তারপর ইভান, তাহমিদ আর আহনাফের সাথেও তিনি আলিঙ্গন করলেন। আরাফ তার দিকে এগিয়ে এসে বলল, আপনি এসেছেন তাই খুশি হয়েছে। ইমনের পিঠে হাত বুলিয়ে দিতে দিতে ঘরের ভেতরে ঢুকলেন সুলতান মুন্সি। সুলতান মুন্সিকে দেখে চমকে উঠল ইমান। সে আস্তে করে নিজেকে আদিলের পেছনে আড়াল করে নিল। ইমন মিরাজ হাসানকে উদ্দেশ্য করে সুলতান মুন্সির সাথে পরিচয় করে দিয়ে বলল, আঙ্কেল, ইনি মিস্টার সুলতান মুন্সি, আমাদের নেক্সট প্রজেক্টের ইনভেস্টর। উনি নিজেও একজন বড় ব্যবসায়ী। আমরা আমাদের নতুন প্রজেক্টের জন্য ওনার সাহায্য নিচ্ছি। দেশে আসার পর উনি আমাদের অনেক সাহায্য করেছিলেন। সানায়া আর রাহি সুলতান মুন্সির পরিচয় শুনে অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। সানায়া রাহির হাত ধরে বলল, তার মানে ইনি সুলতান মুন্সি, যার সাথে বাবার এত শত্রুতা, আর তার ছেলেকে আব্বু ভালোবাসে। ও মাই গড, বাবা যদি জানতে পারে আমি এখানে এসেছি, যেখানে সুলতান মুন্সি এসেছে, নির্ঘাত আমার প্রাণ নিয়ে নেবে। রাহিও ভয়ার্ত চোখে সুলতান মুন্সির দিকে তাকিয়ে রইল। সাহিল যদি জানতে পারে তাহলে তাকেও কোনো অংশে ছাড়বে না। এদিকে অরুণিকা অতিথিদের ভিড়ে ইমানকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে গেটের দিকে তাকিয়ে দেখলো ইমান খুব তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে। অরুণিকা ইমানকে চলে যেতে দেখে ঘর থেকে বেরোতেই আহনাফ তার হাত ধরে ফেলল। অরুণিকা আহনাফের হাত ছাড়িয়ে নিতে চাইলে আহনাফ তার হাত আলগা করে দিয়ে বলল, কোথায় যাচ্ছ? অরুণিকা আহনাফের প্রশ্নের উত্তর না দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আহনাফও তার পিছু পিছু গিয়ে দেখলো অরুণিকা ইমানের পিছু নিচ্ছে। আহনাফ দৌড়ে এসে অরুণিকার পথ আটকে বলল, কোথায় যাচ্ছ বলো? ততক্ষণে ইমান গেট দিয়ে বেরিয়ে গেছে। অরুণিকার রাগী দৃষ্টিতে আহনাফের দিকে তাকিয়ে বলল, তুমি সবসময় আমাকে বিরক্ত করো।
আহনাফ আলতো করে অরুণিকার হাত ধরে বলল, কোথায় যাচ্ছ সেটা তো বলো, আর আমি কি তোমাকে একা বাইরে যেতে দেবো? হুম? হ্যাঁ, এখন এটাই শিখে ফেলো, বিয়ের পর তো বউকে সময় দিতে হবে। হ্যাঁ, বউকে তো দেবো, আমার বউ তো আমার সাথেই থাকবে, ওকে এক সেকেন্ডের জন্য দূরে যেতে দেবো না। অরুণিকা পা ধাপিয়ে বলে উঠল, উফ, তোমার ফিল্মের ডায়লগগুলো আমাকে শোনাবে না প্লিজ, আমার ভালো লাগে না এসব। আহনাফ অরুণিকার কথা শুনে মলিন হাসলো, তারপর বলল, বাসায় চলো। অরুণিকা গেটের দিকে তাকিয়ে বলল, আদিল ভাইয়ের বন্ধু চলে গেল কেন? আহনাফ অরুণিকার প্রশ্ন শুনে কিছুটা দমে গেল। সে ঠান্ডা গলায় বলল, হয়তো কোনো কাজে বেরিয়েছে, একটু পর চলে আসবে। আহনাফ তার হাত ধরে টেনে নিয়ে যেতে চাইলে অরুণিকা এক ঝটকায় হাত ছাড়িয়ে নিয়ে হনহনিয়ে চলে গেল। আহনাফ তার হাতের দিকে তাকিয়ে রইল আর মনে মনে বলল, অনেক কোমলভাবে তোমার হাতটা ধরেছিলাম ওরু, আর তুমি এভাবে ছাড়িয়ে নিয়ে আমার মনটাই ভেঙে দিলে। কীভাবে ভালোবাসলে তুমি আমার মায়া জড়াবে বলো? আমি আর কীভাবে তোমাকে আমার ভালোবাসা বোঝাবো? আহনাফের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আকাশের দিকে তাকিয়ে বলল, ওরু আমাকে ভালোবাসো, শুধু একটুখানি ভালোবাসো, আমার তাতেই চলবে।